মর্নিং এভরিওয়ান, আমার এখন 9:30 বাজে। আমি ব্লগটা স্টার্ট করেছি দেরি করে। আমি এই চা খেলাম, চাটা খেয়ে গাছে ফুল তুলতে যাবো। এখন রোজকার যেটা করা সেটা করতে হবে। মাকে দেখতে যাব, কত দূর। আজকে খুব শরীরটা খারাপ বলে আমি অনেক লেট করেছি। ভীষণ শরীর খারাপ, পায়ে যন্ত্রণা, অনেকটা দূর তো সেজন্যই আমার আর কি হয়েছে। যাই হোক, চা খেলাম, খেয়ে এখন দেখি সকাল দুপুরের সকালে টিফিনটা খাবো, খেয়ে স্নান করে আবার বেরিয়ে যাব। 11টা বাজে, চা পাউরুটি, চা রুটি শনপাপড়ি। তুই কয় পয়সা দিস? এখন আমি শনপাপড়ি দিয়ে রুটি খাচ্ছি। রুটি খেয়ে দুপুরের খেয়ে বেরিয়ে যাবো আবার। আজকে ওয়েদারটা খুব গরম, খুব খুব। রুটি খেয়ে শনপাপড়ি খেয়ে স্নান করতে চলে যাবো, পুজো টুজো দিয়ে বেরিয়ে যাব। এখন 2:30 বাজে। আমার এখন ভাত, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আমি ভাত খেয়ে যাচ্ছি। এখানে মাছ রান্না হয়েছে, এই যে মাছ, এই যে মাংস একটু ছিল আগে, এইটুকু মাংস, ভাত হয়েছে, এই যে ভাত। যাই হোক, আমি এখন খেয়ে বেরোচ্ছি। মার ওখানে আমি এখন খেতে বসেছি। আলু সিদ্ধ ভাত, ডিম সেদ্ধ, উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাব। ভাত খেয়ে বেরিয়ে যাব। ভাত খেয়ে বেরিয়ে যাবো। গরমটা আজকে ভালোই আছে, ভালোই গরম, ভ্যাপসা গরম হয়েছে, ভ্যাপসা গরম হয়েছে, ভালোই গরম লাগছে। যাই হোক, মাকে অপারেশন এখনও কবে করে, সামনের সপ্তাহে মনে হবে নাকি জানি না। ঠিক আছে, যখন ডাক্তারের কাছে যাই তারপরে কথা হবে। এই যে আলু সিদ্ধ ভাত আমি এখন খাচ্ছি। শরীরটা খুব খারাপ, খুবই শরীর খারাপ, তো জানি না, অনেকখানি জানি। পুজো দিয়েছি বৃহস্পতিবার, সুন্দর করে পুজো দিয়েছি। পুজো টুজো দিয়ে আমি বেরোচ্ছি আমি চলে গেলাম, বেরোচ্ছি এখন মাকে দেখতে চলে গেলাম।